একটা মেয়েই পারে তার হাজারটা স্বপ্নকে বালি চাপা দিয়ে অন্যের ইচ্ছা মতো চলতে। মেয়ে হয়ে নিজের সব স্বপ্ন পূরণ করা খুব কঠিন। একটা মেয়ে সব সময় অসহায়, কখনো নিজের স্বপ্নের কাছে, কখনো নিজের ইচ্ছের কাছে, আবার কখনো বা নিজের ভালোবাসার মানুষটার কাছে। একটা মেয়ে কখনোই তার ভালোবাসার মানুষটার কথা সকলের কাছে মুখ ফুটে বলতে পারে না, কারণ সে মেয়ে। একটা মেয়ে যখন তার ভালোবাসার মানুষটার হাত ধরে চলে যায়, তখন সে মেয়েটি খারাপ, চরিত্রহীন। আবার যখন পরিবারের সম্মানের কথা ভেবে পরিবারের ইচ্ছায় বিয়ে করে, তখন তার ভালোবাসার মানুষের কাছ থেকে শুনতে হয় হাজারো কথা। সে প্রতারক, বেইমান, ছলনাময়ী, ঠকবাজ, আরও কত কী। মেয়েরা সত্যিই আমাদের সমাজে খুব অসহায়। একটা মেয়ের নীরব চোখের জল কেউ দেখতে পায় না। একটা মেয়ে যখন প্রতারিত হয়, তখন চিৎকার করে বলতে পারে না সে। একটা মেয়ের হাজারো স্বপ্ন যখন কাচের মতো ভেঙে যায়, তখন সে নীরবতায় চোখের জল ফেলে, কিন্তু তা কেউ জানে না। মেয়েরা সত্যি খুব বড় অভিনয় জানে, কারণ তারা এত না পাওয়ার ভিড়েও নিজের কষ্টকে বুকে চাপা দিয়ে মানুষের সাথে এমন আচরণ করে যেন সে খুব সুখী। একটা মেয়ে তার জীবনের প্রত্যেকটা সময় থাকে অন্যের।